শুরু হলো আমাদের সুন্দরবনের জার্নি। সুন্দরবন। শঙ্করদা, কি অবস্থা? সুন্দরবনে যায় কি চোবান দিবেন নি নিজেরে?
অবশ্যই আমি জানতে চাই কুমির কি খায়।
কুমির কি খায়? কুমির আপনারে খায়।
আরে না, মোটা মানুষ।
কাশু ভাই, Jasim, Rizvi the spider,
আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিছি এখন।
hello, where are you from? Where are you from? What? Mongla? Oh my God, I am from USA. আপনার মতো একেবারে আমাকে রিজভি দ্য স্পাইডারের মতো। সবার সুন্দরবন জার্নি শুরু হয়ে গেছে। আমাদের রায়হান ভাই মিলাদ পড়াইতে পারেন, দোয়া করতে পারেন চাইলে। আমাদের ওয়ান এন্ড অনলি আলিম ভাই।
কে একজনই?
একজন একজন একজন, অনলি ওয়ান। এলি তো ওয়ান এন্ড অনলি। আমি আইকে
বুলেট ফাইনাল।
সুন্দরবনের দেখা পেয়ে গেলাম, প্রথম সুন্দরবনের দর্শন। ওই যে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার, এইটাই প্রথম সুন্দরবনের ঘাঁটি। এইখান থেকে আরেকটা পয়েন্টে যাইতে হবে।
আমরা এক গাড়ির লোক সব এই জায়গায়।
আমরা এখন করমজল পোর্টে আছি। পাশেই সুন্দরবনের দৃশ্য দেখা যাইতেছে। সুন্দরবনের একটু আলতো ছোঁয়া দেখা যাইতেছে, বিভিন্ন গাছের সমারোহ। সুন্দরবন যদি বাঘ, এই তো গোলপাতা, গোলপাতা দেখা যাইতেছে, সুন্দরবনের গোলপাতা। ওই যে ওয়াচ টাওয়ার দেখা যাইতেছে। আশা করি বাঘ মামার দেখা পাওয়া যাবে। সুন্দরবনে নেমেই কিছু বানরের দেখা পেয়ে গেলাম, তাদের কিচিমিচির শব্দ।
এটা তো সেই।
কামড় দেবো, কামড় দেবো, কামড় দেবো, কামড় দেবো।
বানরের দেখা পেয়ে গেলাম। ইলাহি কারবার, খুব কাছ থেকে বানরের দেখা। সুন্দরবনের করমজলে স্বাগতম, সুন্দরবনের করমজলে স্বাগতম আমাদের আলিম ভাইকে।
হাই, গরম জল।
কি অবস্থা ভাই, বাঘের পিঠে উঠবেন না হরিণের পিঠে উঠবেন, জানতে চাই।
আমি তো ভাই চাইছিলাম বাঘের কলিজা দিয়ে আর হরিণের মাথার মুড়ি ঘন্টা খাইতে চাইছিলাম, আল্লাহ পাক জানে রিজিকে রাখছে কিনা।
যে কুমিরের উপর উঠছে একজন।
বাঘ হরিণ ওটা নিষেধ, কুমির তো নিষেধ নাই। ওই যদি তোর ধরা পারে।